অনেক অপেক্ষার পরে চারাগুলি বাইরে নিয়ে আসলাম বাগানে লাগিয়ে দেওয়ার জন্য।
চারাগুলি আমি ঘরের ভিতরে তৈরি করেছি আমার বাগানে লাগানোর জন্য। একটা হাতে চামচ নিয়ে নেবেন, এভাবে করে একটা চামচের সাহায্যে যদি আপনারা চারাগুলি আলাদা করেন তখন একদম শিকড়ের কোনো ক্ষয়ক্ষতি হয় না। সামনের বাগানের এই পাশটাতে ভাবছি শশা চারা আর মিষ্টি কুমড়ের চারা দেব, কারণ এই পাশটার এই মাটিতে না পানি বেশি থাকে না, পানিগুলি সব আমার ঢাল হয়ে ওই পাশে চলে যায়, তাই এই পাশে গাছ তেমন বেশি একটা ভালো হয় না। তাই আমি এখানে শীতের সময় বড় দুইটা গর্ত করে এখানে সেই গর্তের ভিতরে আমার যত kitchen ওয়েস্ট ছিল, যত সবজি ভেজিটেবলের খোসা, পেঁয়াজের, রসুনের সমস্ত কিছু আমি এই গর্তের ভিতরে শীত ভরে রেখেছিলাম। তো ওইগুলি সব মাটির সাথে একদম পচে মানে মিশে একদম কম্পোস্ট এখন সার তৈরি হয়ে গেছে। আমার সাহেব বলতেছে যে আমি এগুলি তোমাকে চেলে দেই, তাইলে আর কি গর্তের মাটিগুলি চেলে দিলে পাথরগুলিও ছ্যাঁকা হয়ে যাবে, আর সাথে সারগুলি চালার পরে একদম খুব সুন্দর কম্পোস্ট মাটি তৈরি হবে আর গাছের জন্য ভালো হবে। তো সেই কথা মতো কাজ, ও আমাকে সবগুলি মাটি আর কি গর্ত থেকে তুলে তারপরে চেলে দিচ্ছে।
গদরা।
ওই যে মূলার নিচে
হ্যাঁ,
পাথর আর পাথর, যত নিচে যাইতেছে অত নিচেই পাথর না, পাথর আর পাথর।
হুম,
ওগুলি দেখা যাইতেছে যে বালি বালি ইটগুলি আছে ওইগুলি না, পচে ইটগুলি নরম হয়ে গেছে বালির মতো, খুললা খুললা বাইরে।
হয়েছে, যাওয়া হয়েছে।
হ্যাঁ, করা লাগবে। ভাঙ্গেই যেতেছে।
অনেক অপেক্ষার পরে চারাগুলি বাইরে নিয়ে আসলাম বাগানে লাগিয়ে দেওয়ার জন্য। আমার এই শশা সুন্দরীগুলি ঘরের ভিতরে ছিল, আজকে ঘর থেকে বের করলাম। ঘরেই এগুলি হাঁটি হাঁটি পা পা করে
বড় হয়েছে। শশা চারা ঘর থেকে এখন বাইরে নিয়ে আসছি। এই চারাগুলি আমি ঘরের ভিতরে তৈরি করেছি আমার বাগানে লাগানোর জন্য। আর এই ফাঁকে আপনাদের সাথে আমি একটা tips শেয়ার করতেছি, তা হলো আপনারা যে কোনো চারা টবের ভিতরে যদি অনেক চারা একসাথে হয় তখন সেই চারাগুলি যখন আমরা গোড়া থেকে টান দেই তখন দেখা গেছে গোড়াটা ছিঁড়ে আসে পরে, মানে গাছের জন্য সেটা ভালো না। তো আপনারা যখনই টব থেকে চারা আলাদা করবেন তখন একটা হাতে চামচ নিয়ে নেবেন। এভাবে করে একটা চামচের সাহায্যে যদি আপনারা চারাগুলি আলাদা করেন তখন একদম শিকড়ের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর দেখেন আমি একসাথে চারটা চারা নিয়ে আসছি। এখন মাটি সহ হাতের সাহায্যে চারটে চারা আলাদা করে আমি বাগানে লাগিয়ে দেব। এই যে আমি এখানে সবগুলি শসা চারা লাগিয়ে দিয়েছি আর ওই পাশে দুইটা মিষ্টি কুমড়োর চারা লাগিয়ে দিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভিডিওটি কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই।